আমার মেয়ের তো খুব আনন্দ, দিদির বিয়ে বলে কথা, তাই মানির কাছে শাড়ি পরছে। আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। প্রথমে হ্যাঁ ঠিক আছে, চল। আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। বাবা করেছে দেখেছো, এবার এক এক করে হচ্ছে, মা করছে। এবার মামি আশীর্বাদ করছে। মেয়ে এখন খাবে, সেই জন্য আয়োজন করছি আমি আর আমার জামাইবাবু। আমার জামাইবাবু কলা পাতা কেটে দিচ্ছে, আর আমি এগুলোকে সাজাবো। তোমরা কিন্তু বলবে বন্ধুরা কেমন সাজানো হয়েছে। আমার মেয়েও হাত লাগিয়েছে আমার সাথে, তো আমরা দুজনে মিলে করছি। আমাদের সাজানো রেডি, এবার মেয়ে খেতে বসবে। দেখো কেমন হয়েছে, একটু সময় লেগেছে, ভালো লাগছে বেশ দেখতে আমার মনে হয়। এখানে আমরা সবাই উপস্থিত। আমার মেয়ে তো আবার খুব ব্যস্ত হয়ে পড়েছে দিদির বিয়েতে। দেখো,
তুলেছিস? আজকে আমি এসেছি দিদাবাড়িতে আইবুড়ো ভাত খেতে। এখানে আয়োজনে রয়েছে ভাত, ঝুড়ো আলু ভাজা, লাল শাক ভাজা, বেগুন ভাজা, স্যালাড, ভেজ ডাল, লেজা ভাজা, ফুলকপি আলুর তরকারি, মুড়ি ঘন্ট, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি, দই আর পান। আমি তো এত আয়োজন দেখে খুব খুশি, জানি না এত খাবার আমি খেতে পারবো।
আর ভাতটা ভেঙে খেতে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, এত সুন্দর সাজানো, ভেঙে খেতে খুব কষ্ট হচ্ছে।
সাজানোটা কে সাজিয়েছে বল?
আর মানি, বোন, ভাই তিনজন মিলে এত সুন্দর করে সাজিয়েছে।
কন্যের বিয়ে হবে বলছে আকাশ এসে, আইবুড়ো ভাত খাবে কন্যে দিদা বাড়ি এসে। নতুন গয়না, নতুন জিনিস, নতুন বেনারসি, বরণগুলো সাজানো আছে, চলো নিয়ে আসি।
ছড়াটা লিখেছে কে?
কন্যার মাসি খাওয়া শুরু করে দিয়েছে। তোমাকে কিন্তু আজকে সব কটা আইটেম পুরো খেতে হবে, ঠিক আছে? খাওয়ার আগে উলু দেওয়া হয়নি, তাই এখন আমি একটু উলু দিয়ে দিচ্ছি।